আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র এক ক্লিকে আপনার নিজের ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন, শুরু থেকে শেষ পর্যন্ত, একদম নতুনদের জন্য। ওয়ান এক্স বেট অ্যাপটি ওপেন করুন। ওপেন করলে এমন একটি পেজ দেখতে পাবেন, যেখানে লগইন এবং রেজিস্ট্রেশন অপশন দেখতে পারবেন। স্ক্রিনে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। এখানে রেজিস্ট্রেশনের জন্য চারটি অপশন থাকবে, তার মধ্যে বেছে নিন ওয়ান ক্লিক। প্রথমে আপনারা কান্ট্রি সিলেক্ট করুন বাংলাদেশ, কারেন্সি সিলেক্ট করুন বিডিটি, বাংলাদেশি টাকা। বোনাস এর এখানে যা আছে তাই থাকবে। আপনারা প্রোমোকোডের এই ঘরে কি লিখবেন সেটা অনেকেই জানেন না, আর না জানার কারণে আপনাদের আইডি ওপেন হয়ে যায় ঠিকই, কিন্তু ডিপোজিটে যেই একশো পার্সেন্ট বোনাস পাওয়ার কথা সেটা কিন্তু আপনারা মিস করেন। অবশ্যই আপনারা এই প্রোমোকোডের জায়গায় লিখবেন ওয়ান এক্স বেটের বাংলাদেশের যেই অফিসিয়াল প্রোমোকোড আছে সেটা। ওয়ান এক্স বেটের বাংলাদেশের অফিসিয়াল প্রোমোকোড হচ্ছে one X B D seventy three. এই অফিসিয়াল প্রোমোকোডটি ইউজ করলে আপনি প্রথম ডিপোজিটে পাবেন একশো পার্সেন্ট বোনাস। মানে আপনি যদি পাঁচশো টাকা ডিপোজিট করেন তাহলে পাবেন পাঁচশো টাকা বোনাস, দুই হাজার করলে পাবেন দুই হাজার টাকা বোনাস। আপনি যত টাকা ডিপোজিট করবেন তত টাকা বোনাস পাবেন। এছাড়া পাবেন আপনার জন্মদিনের বোনাস। আপনার আইডি ওপেনের এক বছর হলে পাবেন বাৎসরিক বোনাস। এই বোনাসগুলো আপনি সারাজীবনই পাবেন যতদিন এই আইডি ইউজ করবেন। আপনি প্রোমোকোড ব্যবহার না করলেও আপনার আইডি ওপেন হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তবে এই বোনাসগুলো আপনি মিস করবেন, তাই অবশ্যই আপনারা one X B D seventy three এই প্রোমোকোডটি ব্যবহার করবেন। এখন আপনারা নিচে এখানে যেই খালিঘরটি দেখতে পাচ্ছেন এটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর নিচে এ রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা অপশন আসবে, I am not robot. এখানে আপনাকে বিভিন্ন অপশন সিলেক্ট করা লাগতে পারে, যেমন মোটরসাইকেল, ট্রাফিক লাইট, সাইকেল ইত্যাদি। এই অপশনটা কিন্তু অনেকবার আসবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন না। যতক্ষণ পর্যন্ত আসতে থাকে আপনারা সিলেক্ট করতেই থাকবেন। I am not robot verify কাজ সম্পন্ন হলে আপনার সামনে এমন একটি পেজ আসবে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখাবে। এই তথ্য স্ক্রিনশট নিয়ে রাখুন অথবা নিরাপদে লিখে রাখুন, কারণ এগুলো ছাড়া পরবর্তীতে লগ ইন করা সম্ভব হবে না। এইখানে হাজার হাজার টাকার কারবার করবেন আপনি, তাই টাকার নিরাপত্তার জন্য অবশ্যই আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেই সাথে লিখে রাখবেন। ইউজার এবং পাসওয়ার্ড সংগ্রহ করার পরে নিচে এই রেজিস্টার বাটনে ক্লিক করুন। এখন আপনাকে সরাসরি অ্যাকাউন্টে নিয়ে আসছে। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে নাম, মোবাইল নাম্বার এড করে আইডিটি ভেরিফাই করে ফেলব। ডান পাশের নিচে যেই মেনু অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন। উপরে আপনারা দেখতে পাবেন পার্সোনাল প্রোফাইল। এই পার্সোনাল প্রোফাইল লেখার উপরে চাপ দিন। এখন আমরা আমাদের নাম এড করব। উপরে যেই এন্টার ডিটেলস অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন। তারপর এখানে আমরা শিওর নেম এবং ফার্স্ট নেমের অপশন দেখতে পাব।
এখানে একটু লক্ষ্য রাখতে হবে। আপনার প্রথম নামটা লিখবেন নিচের ঘরে আর শেষের নামটা লিখবেন উপরের ঘরে। একটা উদাহরণ দেই। ধরেন আপনার নাম যদি হয় রিফাত হোসাইন, আপনি নিচের ঘরে লিখবেন রিফাত এবং উপরে ঘরে লিখবেন হোসাইন। তারপর আপনারা নিচে এই সেভ বাটনে ক্লিক করে দিবেন। আমরা আবার আগের জায়গায় চলে আসব। এইখানে ফোন নাম্বারের পাশে লিঙ্ক লেখা আছে। এই লিঙ্কের উপরে ক্লিক করে আমাদের মোবাইল নাম্বারটি এড করে দিব। লিঙ্কে ক্লিক করার পরে মোবাইল নাম্বার লেখার অপশন আসছে। এখানে মোবাইল নাম্বারটি শূন্য ছাড়া লিখতে হবে, কারণ সামনে আগে থেকেই শূন্য দেয়া আছে। মোবাইল নাম্বার লেখার পরে নিচে লিঙ্ক বাটনে ক্লিক করব। তারপর আবারও রোবট ভেরিফাই অপশন আসবে। এখানে আমরা বাস, মোটরসাইকেল, ট্রাফিক লাইট যা যা সিলেক্ট করতে বলে তা করে দিব। রোবট অপশনটি ভেরিফাই হয়ে গেলে নিচে এই সেন্ড কোড অপশনে ক্লিক করব। আমাদের মোবাইল নাম্বারে একটা কোড যাবে, সেটা আমরা এখানে বসায় দিব। কোড বসানো হলে আমরা নিচে একটি বাটনে ক্লিক করার পরে আমাদের মোবাইল নাম্বারটি এড হয়ে যাবে। আপনার আইডিটি ফুল ভেরিফাই হয়ে গেল। আপনার অ্যাকাউন্টটি এখন একশো পার্সেন্ট ভেরিফাইড। এখন আপনি চাইলে এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড অ্যাড করতে পারেন বা নাও করতে পারেন। আবার আপনি চাইলে পরেও এড করতে পারেন, কোনো সমস্যা নাই। নিড কার্ড এড না করলে ডিপোজিট, উইথড্র কোনো সমস্যা হবে না, তবে এড করে ফেলা ভালো।